আপনার হাতে থাকা শখের মোবাইলটা কিন্তু আপনাকে কিন্তু নিরাপদ রাখতে হবে, অন্য কেউ কিন্তু নিরাপদ কিন্তু এসে রেখে দিবে না। তো এই যে আপনার মোবাইলে আপনি প্রতিনিয়তই নানা রকম অ্যাপ আপনি ইনস্টল করছেন, আনইনস্টল করছেন, বিভিন্ন রকমের ওয়েবসাইটে আপনি ভিজিট করছেন, বিভিন্ন রকমের অ্যাপ মোবাইলে ইনস্টল করছেন, আবারও ডিলিট করছেন, এই যেগুলো করছেন এই সমস্ত কিছু কিন্তু আপনি আপনার জিমেলের ভিতরে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তো এখন আপনি ওই অ্যাপটা কিন্তু ডিলিট কিন্তু করে দিয়েছেন, কিন্তু জিমেল থেকে কিন্তু ওই অ্যাপটা আর যায়নি, যার ফলে কি হচ্ছে ওই জিমেলে কিন্তু এখনো ওই অ্যাপটা অ্যাক্টিভ রয়েছে। যদি আপনার কোনো প্রকার কোনো অ্যাপ আপনার ডাটা চুরি করতে চায় তাহলে কিন্তু ওই জিমেলের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল থেকে সমস্ত ডাটা কিন্তু সে নিতে পারবে। এখন অবশ্যই আপনার মোবাইলে যে অ্যাপটা আপনি ইনস্টল করেছিলেন, আবার আপনার প্রয়োজন নেই, আনইনস্টল করে দিয়েছিলেন, ওইটা আপনার জিমেলে কোনোভাবেই অ্যাক্টিভ রাখা যাবে না। তো এটার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার সেটিং অ্যাপ থাকবে এখানে। সেটিং অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনি পাবেন গুগল নামে একটা অপশন। প্রত্যেকের মোবাইলে কিন্তু এরকম গুগল অপশন কিন্তু দেওয়া থাকে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে গুগলে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন অল সার্ভিস নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন কানেক্টেড অ্যাপ নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার কিছুক্ষণ কিন্তু লোড নেবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার জিমেলটা এখানে কোন কোন অ্যাপে আপনার অ্যাক্টিভ করা রয়েছে, মানে আপনি কোন কোন অ্যাপে আপনার জিমেলটা ব্যবহার করেছিলেন, যে অ্যাপটা আপনি ডিলিট করে দিয়েছেন অথচ এখানে আপনার জিমেলটা অ্যাক্টিভ রয়েছে, এরকম কোনো অ্যাপ থাকলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ওই অ্যাপটার উপরে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে ডিলিট অপশন এখান থেকে চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে এই ডিলিট অপশনে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম দেখতে পাবেন, আপনি এই কনফার্মে একটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে এই অ্যাপটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো যদি আপনি এরকম করে প্রত্যেকটা অ্যাপ যেগুলো আপনার প্রয়োজন ছিল না ডিলিট করে দিয়েছিলেন, ওইসব অ্যাপে আপনার জিমেল অ্যাক্টিভ থাকলে এই অ্যাপগুলো আপনি ঠিক এইভাবে এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে আপনার মোবাইলটা আপনি নিরাপদ রাখতে পারবেন।